যেই তারিখে নবী দুনিয়াতে আসছেন এই তারিখে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। তো বিদায় হয়ে গেলে তো শোক করার কথা, আমরা আনন্দ করি কেন? এগুলো হলো ডাব্লিউ মার্কা মৌলবী। মার্কাটা কি বলছি? ডাব্লিউ। কেন বলছি জানেন? ওরা সুখের বিধান জানে না। সুখ 3 দিনের পরে জায়েজ নাই। কথা কন ঠিক কিনা? আপনার পরিবার মারা গেছে, আপনি শোক পালন করবেন কয়দিন? তা আপনি 1500 বছর পরে এসে আমরা সুখের ওয়াজ শিখাইতেছেন, সুখের হাদিস শিখাইতেছেন। আর আমার নবী বলছেন দুনিয়াতে থাকাও তোমাদের জন্য আমি নিয়ামত, দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তোমাদের জন্য আমি নিয়ামত। তাহলে এই কালো আমরা খুশি, দুনিয়াতে থাকা অবস্থায় আমরা খুশি। নবী বারজাখে গিয়েছেন, আমার নবীজি দুনিয়ায় শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, কবরবাসীরা খুশি। নবী বলছেন আমার চলে যাওয়া এবং জীবিত থাকা দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আমি নবী হইলাম হায়াতুন নবী। এই জন্য আমরা যারা বলে সুখ পালন করি না কেন, তারা সবকিছু বুঝে, বুঝার পরও সত্যকে গোপন রাখে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বললেন, আবু বকর, ও আবু বকর, জি, আমার মসজিদের ইমামতিটা তুমি করবা। নবী যেখানে নামাজ পড়ায় সেখানে যখন আবু বকর দাঁড়াবে তখন মেহরাবটা কেমন লাগবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেহরাবে দাঁড়িয়েছেন সেখানে আমি নামাজ পড়াবো? আমার হাত পা তো এখনই কাঁপতেছে। আমার নবী বলেন, আবু বকর, তুমি ভুলে যেও না, তোমাকে যিনি হুকুম করেছেন তিনি রহমাতুল লিল আলামিন। যে সাহাবীরা নবীর জন্য ফিদা হয়ে যায়, যে সাহাবীরা নবীর জন্য দিবানা হয়ে যায়, ওই সাহাবীদের আদর্শ দরকার আছে না নাই? আছে। এবার আমার নবীজি বললেন, যাও। সিদ্দিক আকবর তিনি আমার নবীর মেহরাবে গেলেন। আর এই দিক দিয়ে আমার নবী অসুস্থ। যারা বলেন আমার নবী মরে গেছে, আরে বাবা নবী ইন্তেকাল করেছেন, আমার নবীজির আল্লাহর দিদারে চলে গিয়েছেন। আমার নবী যে হায়াতুন নবী, প্রমাণ লাগবে না? লাগবে। খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনবেন। যেভাবে বসে আছেন আমাকে আর 20 মিনিট সময় দিবেন, সুন্দর করে ওয়াজটা বুঝে আমি চলে যাব। বিদায় বেলা একটু জিকির আজকার করে যাব। আপনারা যে দান করেছেন দানের মূল্যায়ন আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। ওই কঠিন মুসিবতে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। ওই দিন মায়ের সামনে দিয়ে সন্তান চলে যাবে, সন্তান বলবে মা, বিপদের কারণে মা সন্তানের পরিচয় দিবে না। সেদিন একটা মাত্র স্লোগান, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি।